Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আপনারা জানেন আগামী 22শে সেপ্টেম্বর কিন্তু এই মামলার প্রায় সেকেন্ড লাস্ট হিয়ারিং হতে চলেছে। অর্থাৎ এই 32,000 চাকরি বাতিল মামলায় কিন্তু সেকেন্ড লাস্ট হিয়ারিং কিন্তু এই 22শে সেপ্টেম্বর হতে চলেছে। তারপরে হয়তো 23-24 কিছু একটা হবে, তারপরে কিন্তু এই মামলা সিএবি হয়ে যাবে। তো মামলার অন্তিম জায়গায় এসে, অন্তিম স্টেজে এসে যে পরিমাণ লোভের এবং যে পরিমাণ অন্যায় দাবি করা হলো, তাতে করে ইতিহাস কিন্তু সাক্ষী রয়েছে, যেখানে এই অতিরিক্ত লোভ এটা যে কতটা ভয়ঙ্কর তার একটা ছোট্ট উদাহরণ আপনাদের দেব। আপনারা জানেন যে 3929, 16,500 রিমেনিং সিট এবং ভ্যালিড সিট, যে সিটটায় অনায়াসে 16,500-তে যারা সেই সময় পাননি, যেহেতু 11,000 না 12,000 সামথিং রিক্রুটমেন্ট হয়েছিল, তারপর বাকি যে সিটটা, সেই সিটটা কিন্তু অলরেডি কোর্ট থেকে মামলা করে বের করা হয়ে গেছিলো। সিঙ্গেল বেঞ্চ পিটিশনারদের চাকরিও দিয়ে দিয়েছিল এবং বাকি সিটটায় বলেছিল যে না, মেরিটের ভিত্তিতে নেওয়া হবে। পরবর্তী ক্ষেত্রে সেটা ডিভিশন বেঞ্চে যায় এবং ডিভিশন বেঞ্চের যে ডিরেকশন ছিল সেখানে গিয়ে অনায়াসে সেটা বলেছিল যে সবার একটা মেধার ভিত্তিতে নেওয়া হবে, ইন জেনারেলের জন্য একটা মেধার ভিত্তিতে এই পোর্শনটা করাবে। কিন্তু কিছু না কিছুভাবে কিছু জনের অতিরিক্ত লোভ সুপ্রিম কোর্টে তারা আবার নিয়ে গেল গোটা বিষয়টা, এবং আলটিমেটলি যেটা গেল সেটা হচ্ছে এই সিটটায় প্রাথমিক শিক্ষা পর্ষদ একদম ফাঁক ফোকর দেখে ভুলভাল সাবমিশন দিয়ে প্যানেল এক্সপায়ারি ডেট উল্টোপাল্টা বলে গিয়ে এই সিটটা টোটালটাই কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ একদম ধূলিসাৎ করে দিল। যে জায়গায় প্রায় 4000 চাকরি হতে পারতো সেখানে সিঙ্গেল কেউ চাকরি পায়নি, কারণ কিছু মানুষের অতিরিক্ত লোভ, এবং সেটা সুপ্রিম কোর্টে গিয়ে টোটালটা পর্ষদ যা করার করে দিয়েছে। আপনারা জানেন সে ঘটনা, সেম ঘটনা পুনরাবৃত্তি হতে চলেছে 32,000 চাকরি বাতিল মামলায়। 560 জনের চাকরি চাওয়ার ফলে কি মারাত্মক ফল প্রভাব পড়বে, আগে ভিডিওটা শুনুন।
Are saying that there are only 550 persons left.
Writ petitioners, writ petitioners.
140.
No.
Writ petitioners, we are one.
There were four writ petitions, 140 is being taken up.
No, we are one. No, it's only one. What is the ratio? Petitions are decided. Thousands.
There are writ petitioners were 4, 556 or 566.
That means, yeah, suppose today we direct that in view of this such and such things, you problem will be solved if their appointment can be protected and you give appointment to the remaining persons. Now this remaining persons is much above 389.
389 is the 369 or 89 is the existing vacancies. There are also vacancies for which not process is.
Give us the figure now. Tell us that if these are the remaining persons who have not been appointed, that will be more than 1,000. Problem is
The petition are
140.
How many persons has approached this court and what is remaining?
And the count of writ petitioners is 566, five writ petitions.
According to how many persons? 500?
566 is the number of writ petitioners.
This is, my lord, the number subject to correction of my learned senior friend. Probably, my lord, only, my lord, five writ petitioner in their knowledge. My lord, other there are, my lord, several writ petitions pending.
End of the day, we want employment.
100 writ petition for the
The board considers our employment, they have nothing against the matter.
তো গোটা ভিডিওটা নিশ্চয়ই আপনারা শুনলেন এবং গোটা বিষয়টা বুঝলেন। এবং এখানে দুজন আইনজীবী যারা কিন্তু বিধ্বংসী প্রকৃতির আর্গুমেন্ট একজন রেখেছেন, একজন হয়তো রাখবেন, একজন হচ্ছে তরুণজ্যোতি তিওয়ারিবাবু আর একজন হচ্ছে অ্যাডভোকেট ফিরদৌস শামীমবাবু। তারা কিন্তু পাশ থেকে যেটা বললেন, যখন এই প্রিয়াঙ্কা নস্করদের আইনজীবী সৌম্য মজুমদার স্যার বললেন আমার 560 জনের চাকরি দিলে চলো ঠিক আছে সব, হ্যাঁ, বিচারপতি সেক্ষেত্রে বললেন যে 560 জনের চাকরি দিলে তাহলে আর তেমন কিছু নেই। তো সেই জায়গা থেকে দুজন আইনজীবী তারা কিন্তু বক্তব্য, তরুণজ্যোতি স্যার যেটা পরিষ্কার শুনতে পেলেন না, সেটা তিনি বলছেন যে শুধুমাত্র এ কজন না স্যার, আরও আছে এবং প্রায় সংখ্যাটা প্রায় 5000 জন ডিপ্রাইভ এখানে আছে, তো তাদের চাকরি দিয়ে দিন, আমার কোনো কিছু বলার নেই, কোনো বক্তব্য এখানে নেই, আপনি 5000 জনের চাকরি দিয়ে দিন, তো আমার কোনো ব্যাপার নেই। এটা নিয়ে নস্কর বাহিনী আবার একটা পোস্ট করেছে যে দুই ভাই সাবমিশন দেখছে, তারা সরাসরি চাকরির দাবি করলে না, করলো না কেন সেটা তো তারা এখন বুঝতে পারছে না, কিছুদিন পরে এটা টেরটা পাবে যে তারা ইরেগুলারিটিগুলো ধরে দিয়েছে, বিচারপতির উপর ছেড়েছে, বিচারপতিকে তারা বলতে পারে একজন আইনজীবী হিসাবে আমার চাকরি দিন, আমার চাকরি দিন, তারা ইরেগুলারিটি দেখে বিচারপতি চাকরি তো, যেটা 2009-এর মডেল ফলো করা হয়েছিল। মামলাটা তো করাই হয়েছে এই ইসের জন্য যে যাতে পিটিশনারদের চাকরি হয়। আবার এটা মুখ ফুটে আমার গোপ আছে, আবার গোপের নিচে আন্ডারলাইন করো, এ আবার কী ধরনের ব্যাপার, তো সেটা তো হয় না। তো সেটাই তিনি বুঝিয়েছেন। এবং যখন পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে, তরুণজ্যোতি স্যার পরিষ্কার বললেন যে শুধুমাত্র এই কজন নয়, আমার 5000 জন পিটিশন দিয়ে আমাদের কোনো আপত্তি নেই যে এই মামলা অ্যাডিশনাল পার্টি হয়ে আছে, এটা তার সাবমিশন ছিল। পাশ থেকে ফিরদৌস শামীমবাবু যে বিধ্বংসী প্রকৃতির আইনজীবী বলা হয়, তিনিও বলছেন যে 100টা রিট অ্যাপ্লিকেশন আছে, 100টা can application আছে, তো সেখানে গিয়ে তাদের কথা কেন ভাবা হবে না, তাদেরটাও ভাবা হোক। দুজন আইনজীবীর কথা হালকা পাতলা আবার দ্বিতীয়বার শুনুন, দেখবেন পেয়ে যাবে। তো তারা অলরেডি বলেছে, তারা যখন পরিস্থিতি হাতে বাইরে যাচ্ছে, শুধুমাত্র তাদের নিয়ে টেনে নিয়ে যাচ্ছে, তখন দুই আইনজীবী অপোজ করেছে গোটা বিষয়টাকে। এবার একবার ভাবুন তো, যারা এই মামলার সাথে একদম রাইট ওয়েতে, যেখানে অ্যাডিশনাল পার্টি হওয়া যায়, এখানে তো ম্যাটে নিশ্চয়ই আপনি ম্যাট করে বলতো, ম্যাট করলে হয় আপনাকে আপনার ওই বিপক্ষে বলতে হতো, তো ম্যাট করে আলাদা তার সঙ্গে একই ফুটিংয়ে যারা আছে তাদের অ্যাডিশনাল পার্টি তারা ক্যান করে এই মামলার সাথে যুক্ত হবে। এটা রুলস, এটা প্রভিশন, এটা 226-এর আর্টিকেলের মধ্যে পড়ে। এই টেকনিক্যাল টার্মগুলো যারা বোঝে না তারা মামলা সম্পর্কে তাদের আর কী বোঝানো হবে। অ্যাডিশনাল পার্টি, আমি সেম ফুটিংয়ে আমি ডিপ্রাইভ, তাহলে আমাকে কেন দেওয়া হবে না? আমি কোর্টের দ্বারস্থ হয়েছি, আর দ্বারস্থর উপায় কি? আমি কান অ্যাপ্লিকেশন করবো মূল মামলাটার সাথে।
এই তো ব্যাপার। সেখানে গিয়ে আমি ক্যানের বঞ্চিতদের, তারা কোনো বঞ্চিত না, যত মেধা যত কিছু আছে সব আমার রিট পিটিশনারদের আছে। এই ধরনের সাবমিশন আদতে ওই লোভীদের মতন যেটা 3929-এর গল্পে হয়েছে, সেম কায়দায় এখানেও হতে চলেছে। একমাত্র একটা ছোট্ট গ্রুপ আছে এবং যাদের প্রায় 8-9টা ক্যান আছে, যারা চেষ্টা করে আসছে, তাদের অলরেডি দুটো can accept হয়েছে। তারা চেষ্টা করে যাচ্ছে যে বঞ্চিতদের একটা কিছু এখান থেকে হয়ে যায়, সেটা তারা করতে চাইছে। কেন অনেক আজকে নাজিবুর রহমান, আজকে অমল শেখ, আজকে এমনি মফিকুল ইসলাম, মিঠুন কর্মকার, যারা যা কত ভালো ভালো, সুপর্ণা, শ্রীমন্তদা, এদের নাম্বার কি হাই পায়, জেনারেল কাট অফ ক্রস করে তারা বসে আছে, তারা চাকরি পায়নি, তারা কি করে আসবে? মামলার সাথে যুক্ত প্রসিডিউর কি? কানেক্ট অ্যাপ্লিকেশন সেম ফুটিং আছে, এরাও যেমন ডিপ্রাইভ হচ্ছে, আমিও ডিপ্রাইভ হচ্ছি। সেই জায়গাটাকে বঞ্চিতদের যাতে চাকরি না হয়, শুধুমাত্র পিটিশনারদের যাতে চাকরি হয়, 560-এর গল্প শুনিয়ে দিলেন সৌম্য মজুমদারবাবু। এটা কী ধরনের অভদ্রতা? বঞ্চিতদের রাইট নেই, তারা কোর্টের দ্বারস্থ হয়নি, তারা কোর্টের দ্বারস্থ হয়েছে, কোর্টের দ্বারস্থ হচ্ছে। আজকে মামলাটা কিসের উপর ডিপেন্ড করে দাঁড়িয়ে আছে? একাধিক মামলা, তার সমস্ত নথিপত্র এই মামলায় অ্যাড হচ্ছে, সেগুলোর উপর বেশ মামলাটা ছিল কি? কিছুই ছিল না, নাথিং। সেখান থেকে এই মামলাটাকে যে জায়গায় এসছে সেটা কিছু এভিডেন্সের ভিত্তিতে, এভিডেন্সগুলো আসলো কোথা থেকে? রিট অ্যাপ্লিকেশনের পুরো এভিডেন্স নেই কোথাও কোথাও। সেই বিষয়গুলো রিট পিটিশনারদের কিছু ব্যাপার না, তাদের নিজেদেরটা হলেই হলো। তো তারাই আবার নিজেদেরটা নিজেরা বুঝে নিতে পারবে। ক্যান অ্যাপ্লিকেশানে কার কি বোঝার আছে সেটা ভালো রকম বুঝিয়ে দেওয়া হবে। Can application যদি ওখানে না হয় তো তারপরে কাদের কি করতে হয় আর কারা কীভাবে চাকরি নিয়ে বেরোবে সেটাও বুঝে নেওয়া হবে। চলো লড়াই হবে, লড়াই যখন লড়ছো, তোমার পিটিশনারদের হয়েছে যখন তুমি কথা বলছো, আমাদের কেন হয়ে আমরা কথা বলবো? লড়াই তো হবে বস, অনামিকা ববিতা করে ছেড়ে দেওয়া হবে, আর কিচ্ছু না। তুমি 10 পেয়ে 12 পেয়ে তুমি চাকরি নিয়ে নেবে, আর 20 পা ছেলেমেয়েগুলো চাকরি পাবে না, 18 পা ছেলেমেয়েগুলো চাকরি পাবে না, কারণ তারা কেন হয়ে যুক্ত হচ্ছে তাই তোমাকে আটকে দেবো। এই ধরনের মানসিকতা নিয়ে যারা আছে তারা ভাই বিষ বাও জলে তোমাদের চাকরি, সোজা কথা। তুমি ধান্দাবাজি এখানে করতে এসছো, টোটালটাকে এই মামলা করে সমস্ত কাট অফ মামলাগুলোকে আটকে দিয়েছে, এই মামলা করে 5% অ্যাডিশনাল প্যানেলটাকে আটকে দিয়েছে, যেটাতে কারও কোনো চাকরি যাওয়ার কোনো পরিস্থিতি তৈরি হতো না। দিব্যি 2150টা সিট আর কাট অফ মামলা 1000 2000 সিট, 4000 সিট অলমোস্ট পিটিশনারদের হাতে ছিল। এই সমস্ত করে করে এই জিনিসগুলো আটকে গেছে। আজকে সেই মামলায় যখন একটা কিছু মানে দুর্নীতি হোক, ইরেগুলারিটিগুলো হোক, ওটাকে ধামাচাপা দিয়ে বা ওটাকে দেখিয়ে দিয়ে যখন কোর্টের থেকে একটা কনসার্ন অর্ডার বের করার চেষ্টা হচ্ছে সমস্ত পক্ষের থেকে, সেখানে শুধু আমাদের চাকরি, আমাদের চাকরি 560, আর কেউ নেই এখানে। হ্যাঁ, সমাহরি আবদার, যোগ্য বঞ্চিত শুধু এই 560, আর এত এত ছেলেমেয়ে ডিপ্রাইভ হয়ে বসেছে বিভিন্ন জেলায়, তাদের কোনো কিচ্ছু এসে যায় না। মাওয়ারি আবদার, ওই অতি লোভে 3929 নষ্ট হয়েছে, এখানে অতি লোভে 5000 সিট নষ্ট হবে, আর কিচ্ছুটি না।
আর সেই কাজ করতে আমরা দেবো না, আমরা এই কাজ করতে দেবো না। আমরা কোর্টকে সঠিক ডিরেকশানে বোঝাবো যে কোর্ট এই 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 বিষয়গুলো হচ্ছে, এবার আমাদের দেখুন। ইন সার্ভিসের চাকরি যাক, এই সমস্ত তো কেন বলা হয়, তার কারণ হচ্ছে প্রেশারাইজ করার জন্য, আর কিছু না। তো আজকে সেখান থেকে কোর্ট একটা জায়গা ভাবনা চিন্তা করে কিছু ডিরেকশন দিতে যাচ্ছে, যেমনি সেই জায়গাটা তৈরি হচ্ছে অমনি আমার দরকার, অমনি আমার 560 আমার দরকার। ভাবুন একবার মানসিকতাটা, মানে এই মানসিকতা নিয়ে এরা স্কুলে পৌঁছাবে যে শুধু আমারটুকু, শুধু আমারটুকু, বাকি যারা আছে আমি পাশ কাটিয়ে বেরিয়ে গিয়ে শুধু আমারটুকু। অতিলোভ, অতিলোভে 3929 কী হচ্ছে একবার দেখে নিন, ইতিহাস সাক্ষী, পাপ বাপকেও ছাড়ে না। আর এখানে যদি একজন প্রার্থী ডিপ্রাইভ হয় তার তো খবর তো নেওয়া হবে। একজন ছেলে মেয়ে যারা যোগ্য বঞ্চিত, আমাদের এই যে কটা আছে ক্যানের থেকে একজন ছেলে মেয়ে যদি যোগ্য বঞ্চিত কেউ ডিপ্রাইভ হয়, এখানে পর্ষদের দ্বারা ডিপ্রাইভ, এদের দ্বারা ডিপ্রাইভ, যাবে কোথায়? এরপর কি মঙ্গল গ্রহে গিয়ে চাকরি চাইবে নাকি? চাঁদে গিয়ে চাকরি চাইবে নাকি? খেলা হবে বস, সব দেখে নেওয়া হবে।